ইতালি থেকে আমাদের এক প্রবাসী ভাই, একজন রেমিট্যান্স যোদ্ধা, তার পরিবারের আপনজনদের জন্য কিছু মাছ উপহার হিসেবে পাঠাচ্ছেন এবং এই প্রথমবার তিনি মাছ পাঠাচ্ছেন। এর আগে অনেক কিছুই তার বাবা মায়ের জন্য তিনি বিদেশ থেকে পাঠিয়েছেন, কিন্তু এই প্রথমবার মাছ পাঠাচ্ছেন। আর তাই আমার ভাই একটু বেশি নার্ভাস। যাক, ওনাকে আমি আশ্বস্ত করেছি যে উনি যা আশা করতেছে তার থেকেও ভালো মানের মাছ যাবে Fish Vally থেকে, এবং ওনার বাবা মা বা অন্যান্য যারা আছে আপনজনরা সবাই এই মাছ পেয়ে খুশি হবে, মাছের স্বাদ এবং ঘ্রাণ দুইটাই পাবে। তো যেহেতু আমি আশ্বাস দিয়েছি এবং আমি কিন্তু মানে শুধুমাত্র কোনো একজন কাস্টমারকে স্পেসিফিক আশ্বাস দিয়েছি ব্যাপারটা তেমন না। আপনারা যারা Fish Vally থেকে দীর্ঘদিন যাবত মাছ কিনতেছেন বা ভবিষ্যতে কিনবেন, প্রত্যেকের কাছেই আমার এই একটাই আশ্বাস যে আপনারা যা আশা করেন তার থেকেও ভালো মাছ দেওয়ার চেষ্টাটা আমরা সবসময় করি, তার থেকেও ভালো মাছ আমরা আপনাদেরকে দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো যাই হোক, আমার এখানে অনেক মাছ আজকে অ্যারেঞ্জ হয়েছে, যদি সব মাছ যাবে না, এখান থেকে কিছু মাছ যাবে। তার ভিতরে সব থেকে আকর্ষণীয় যে মাছটা আজকে যাচ্ছে সেটা হচ্ছে এই যে একটা আইড় মাছ, যেটার ওজন আট কেজি। আট কেজি ওজনের এই একটা গুজি আইড়, যেটা সরাসরি পায়রা নদী থেকে আমরা সংগ্রহ করেছি, আমাদের নিজস্ব জেলে ভাইরা ধরেছে। তো এই পার্সেল হচ্ছে একটা আইড় মাছ যাচ্ছে, একটা বোয়াল মাছ যাবে, আর যাবে হচ্ছে কিছু ইলিশ মাছ। আমরা পার্সেলের কাজ শুরু করে দেই। প্রথমে হচ্ছে এক লেয়ার বরফ দিয়ে নিচ্ছি। বাস, এই আট কেজি ওজনের আইড় মাছটাকে সবার আগে দিয়ে দেই। আর আইড় মাছটার জাস্ট কালারটা দেখুন, একদম চকচক ঝকঝক করতেছে। এটা হচ্ছে গত রাতে ধরা পড়ছে এই আইড় মাছটা। আমি যদি একটু গালশিরে দেখাই আপনাদেরকে, দেখুন গালিটা দেখুন কত সুন্দর চকচক করতেছে, হ্যাঁ, এবং কালারটাও দেখুন চিকচিক চিকচিক করতেছে। দেখ, আট কেজি ওজনের এই গুজি আইড় মাছটাকে হচ্ছে আমি সর্বপ্রথম এখানে বসিয়ে দিলাম। ওকে, এর সাথে যাবে হচ্ছে একটা বোয়াল মাছ, যে বোয়াল মাছটারও ওয়েট আছে ছয় কেজির মতো। এই যে বোয়াল মাছ, এটাও পায়রা নদী থেকে সরাসরি আসছে। ওনারা যেহেতু সিলেটের মানুষ, পার্সেলটা যাচ্ছে সিলেটে, সিলেটের মানুষ কিন্তু আসলে এই আইড় মাছ, বোয়াল মাছ এগুলোর প্রতি হচ্ছে ওনাদের ইন্টারেস্ট একটু বেশি। আমরা কিন্তু মাছ বসিয়ে দিয়েছি, এক লেয়ার মাছ দেওয়া হয়েছে। চলুন বরফ দেই। এবং এই পার্সেলটার টোটাল বিল আছে প্রায় বাইশ হাজার টাকার মতন। আপনারা অনেকেই বলেন যে ভাই এত দাম কেন, এত দাম কেন, মানে আমরা মাঝে মাঝে এই পার্সেলগুলোর হচ্ছে ভ্যালু বলি, মানে অনেকেই হচ্ছে দামটা শুনে একটু অবাক হন। কিন্তু আসলে ভাই অবাক হবার কিছু নাই। আপনি যে কোনো লোকাল যে ঘাট আছে, ঘাটের যে বাজারগুলো আছে ঢাকার আশেপাশে বা বিভিন্ন জায়গায় তো নদীর পাড়ে ঘাট আছে, ঘাটে গিয়ে একদিন মাছ কিনে দেখুন মাছের কেমন দাম, এবং অবশ্যই কোয়ালিটি ফুল মাছের জন্য একটু বেশি হলেও দাম আপনাকে পে করতে হবে। আর ইন্ডিয়ান মাছ বা চাষের মাছের সাথে হচ্ছে ভাই নদীর মাছের কিন্তু কোনো কম্পেয়ার হয় না। সো নদীর মাছের দামের সাথে আপনারা অবশ্যই ইন্ডিয়ান মাছ বা চাষের মাছের কম্পেয়ার করবেন না। খোলা বাজারে অ্যাজ ইউজুয়াল যা পাওয়া যায়, খোলা বাজারে কিন্তু নদীর মাছটা খুব কমই পাওয়া যায়। যাই হোক, আমাদের এই পার্সেলে হচ্ছে আরও যাচ্ছে ছয় পিস ইলিশ মাছ, যে ছয় পিসে ওয়েট আছে ছয় কেজি তিনশো গ্রাম, মানে এক কেজি পঞ্চাশ গ্রাম করে অ্যাভারেজ ওয়েট আছে। তো ছয় পিস ইলিশ মাছ আমি দিয়ে দিচ্ছি, দুই পিস দিলাম, চার পিস, পাঁচ পিস, ছয় পিস। মাশাআল্লাহ, আমাদের মাছ কিন্তু দেয়া কমপ্লিট, মাছ কিন্তু দেয়া হয়ে গেছে। হ্যাঁ, মাছগুলো দেখে কেমন লাগতেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এমন প্রিমিয়াম কোয়ালিটির মাছের স্বাদ যদি আপনি বা আপনারাও নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। এই যে আমাদের এখানে এত এত মাছ দেখুন, এত এত মাছ, এই এত এত মাছ কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশে।